হাই গাইস, আমি Priti চলে এসেছি আবারও একটা পার্সেল ওপেনিং ভিডিও নিয়ে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমার হাতে একটা বক্স আছে, আজকের মিশো থেকে এসছে। যে কোনো পার্সেল আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলি না, আর ভালোবাসি আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে। এই বক্সটা আমি হাত দিয়ে কাটার চেষ্টা করছিলাম, কিন্তু আমার দ্বারা কাটা সম্ভব না, তোমরা ভালো মতোই জানো, কারণ এগুলো এতটাই টেপ দিয়ে শক্ত করে জড়ানো ছিল, তাই সম্ভব হচ্ছিল না। এবার দেখো এই হাতের জিনিসটা হচ্ছে ধূপ, তোমরা দেখে নিশ্চয়ই চিনতেই পেরেছো, মিশো থেকে অর্ডার করেছিলাম। তো তোমরা এবার দেখতে পাবে আমি মিশো থেকে কি অর্ডার করেছিলাম। তোমরা দেখো একটা শিবের মূর্তি, এই মাথার ওপরে ওই ধূপগুলো দিলে ধোঁয়া হয়ে নিচের দিকে কি সুন্দর লাগে। পরে একদিন তোমাদের আমি ভিডিওটা করে দেখাবো, শেয়ার করবো, ঠিক আছে? তখন তোমরা বুঝতে পারবে যারা যারা জানো না। এখন সবাই প্রায় এই জিনিসটা জানে, তাই বোঝানোর আর দরকার নেই। টাটা।